আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্না নাহনু নুহয়ি ওয়া নুমীত, নিশ্চয়ই আমি জীবন দান করি, আমি মৃত্যু দান করি। ওয়া নাহনুল ওয়ারিসুন, এবং আমি প্রকৃত উত্তরাধিকারী। এই জীবন এবং মৃত্যু এইটা আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। কাজে এই জন্য এই আল্লাহ ছাড়া জীবন মৃত্যুর কথা যেটা আছে, এটা ওই যে কতগুলি হাদিস, আদম আলাইহিস সালাম ষাট হাত লম্বা, মুসা আলাইহিস সালাম ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজ, এইসব হাদিসের মতো এই মুনকার নাকীর এর বিষয়টা ঠিক ওইরকমই। এটা কখনোই কোনো সত্যের সাথে কোরআনের সাথে এটা মিলছে না।
কেউ যদি মুনকার এবং নাকির ফেরেশতাকে অস্বীকার করে, অথবা কেউ যদি মুসা আলাইহিস সালামকে সাল্লাহ ইসলামের যে ঘটনা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে ফরজ করেছিল, এই কথা কেউ যদি অস্বীকার করে, অথবা আদম আলাইহিস সালাম তিনি ষাট হাত লম্বা, এই যে বিষয়গুলা, তিনি লম্বা, অবশ্যই লম্বা, অনেক লম্বা হবে জান্নাতের মধ্যে, অথবা তিনি এমনিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় করে সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালামকে, এগুলি অস্বীকার করলে এটা কুফরি হবে কিনা বা সে কাফের হয়ে যায় যাবে কিনা? কারণ এই হাদিসগুলো সহিহ হাদিস এবং সহিহ আল বুখারী এবং অন্যান্য কিতাবের মধ্যে এসেছে আদম আলাইহিস সালাম যে তিনি কতটুকু লম্বা, অথবা মুনকার এবং নাকির এই হাদিসগুলা সহিহ হাদিসের মধ্যে প্রমাণিত। এগুলি কেউ যদি অস্বীকার করে সে কুফরি হবে, বরং সে ইসলাম থেকে বের হয়ে যাবে। আর এই বিষয়গুলা কারা অস্বীকার করে? যারা হলো আহলুল কোরআন, যারা যারা আহলুল কোরআন দাবি করে তারা কোরআনকে মানবে, রাসূলের হাদিস মানবে না, তারাই এই হাদিসগুলাকে অস্বীকার করে। কেন তারা অস্বীকার করে এই হাদিসগুলাকে? কারণ হলো যে আল্লাহ পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছেন যে মানুষ দুইবার মরে এবং দুইবার জীবিত হয়, জীবিত করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বা কিয়ামতের দিবসে কাফেররা এই প্রশ্ন করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে হ্যাঁ আমারও তুমি আমাদেরকে আমাদেরকে দুইবার মৃত্যুদান করিয়াছ এবং দুইবার জীবিত করিয়াছ। তারা মনে করে যে না, এটা হলো কি, এটা হলো দুইবার মরণ এবং দুইবার জীবিত হলে তাহলে কেউ যদি আবার মরার পরে যদি আবার কবরের মধ্যে জীবিত হই তাহলে এটা কি কোরআন বিরোধী। এই জন্য তারা এটা এই বিষয়গুলাকে, এই হাদিসগুলাকে, সহিহ হাদিসগুলোকে অস্বীকার করে। কেন এগুলি অস্বীকার করে? কারণ হলো তারা কোরআন এবং হাদিস সম্পর্কে অজ্ঞ, বিশেষ করে কোরআন সম্পর্কে তারা অজ্ঞ। কিভাবে অজ্ঞ? দেখুন, মানুষ অনেকবার মরে এবং অনেকবার জীবিত হই, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের মাধ্যমে এ মানুষকে যে তিনি জীবিত করেছেন তার মাধ্যমে, তাহলে এই লোকটি যদি মারা যায় তাহলে কতবার মরবে, কতবার জীবিত হবে? তিনবার হবে। আর কবরের মধ্যে যদি তাকে আবার জীবিত করে তাহলে হবে চারবার হবে। তাহলে মানুষ কিন্তু অনেকবার মরে, অনেকবার জীবিত হয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমে বলেছেন যে মানুষ ঘুমের ঘোরে মারা যায়, তাহলে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর রূহ ফিরিয়ে দেয়। তাহলে মানুষ অনেকবার অনেকবার মরে, অনেকবার জীবিত হয়, এটা কোরআন দ্বারা প্রমাণিত, এটা কোরআন বিরোধী নয়। মূলত কারণ হলো যে তারা কোরআন সম্পর্কে অজ্ঞ থাকার কারণে রাসূল ইসলামের সহিহ হাদিসকে তারা অস্বীকার করে বসে। এজন্য আমরা বলবো যে যারা সহিহ কোনো হাদিসকে জেনে শুনে অস্বীকার করে তারা কাফের, ইসলাম থেকে বের হয়ে যাবে। আল্লাহু আলাম।